NETHERLANDS এর বিপক্ষে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আট উইকেটের বড় জয় পেয়েছে বাংলাদেশ। এশিয়া কাপের প্রস্তুতিতে নেমে স্বাগতিক টাইগাররা ডাচদের এক প্রকার উড়িয়ে দিয়েছে। বিশেষ করে ব্যাট হাতে বড় অবদান রেখেছে বাংলাদেশের অধিনায়ক liton Das. ম্যাচ শেষে সংবাদ সম্মেলনেও তারই প্রশংসায় পঞ্চমুখ নেদারল্যান্ডসের কোচ রায়ান কুক। তিনি বলেন, আমাদের বোলাররা যখনই ভুল করেছে তখনই তারা সেটা সুযোগ নিয়েছে। দুই দিকেই তাদের শটের এক্সিকিউশন ছিল দুর্দান্ত। শুধু তাই নয়, আমি মনে করি সিঙ্গেল নেয়ার ক্ষেত্রে তাদের শট মেকিংও খুব ভালো ছিল, যা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, বিশেষ করে লিটনের মতো একজনের কাছ থেকে, যে অসাধারণ একটি ইনিংস খেলেছে। ম্যাচটিতে টসে জিতে আগে ফিল্ডিং নেয় বাংলাদেশ। টস হারাকে অবশ্য ম্যাচ হারার কারণ মানতে নারাজ কুক। আমি মনে করি টস একটা ফ্যাক্টর, কিন্তু এমন না যে টস জেতা দলই ম্যাচ জিতবে। আমার মনে হয় প্রথমে ব্যাট করেও জেতার উপায় আছে, তবে আপনাকে বোর্ডে একটি ভালো স্কোর দাঁড় করাতে হবে।